Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে দুইটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে রিক্রুটমেন্ট বের হয়েছে আপনাদের ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড থেকে, এবং আরেকটা হচ্ছে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের থেকে একটা ইনফরমেশন, একটা আপডেট, যেটা 18/12/2024 তারিখে বের হয়েছিল। এই বিষয়ে একটা মডিফাই একটা নোটিফিকেশন, একটা আপডেট দেওয়া হয়েছে। তো প্রথমে এটাই দেখে নিচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমরা ত্রিপুরা টিচার রিক্রুটমেন্টের paper 1, paper 2 complete syllabus অনুযায়ী আমরা নোটস, গাইড বুক প্রোভাইড করছি। আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? তো দেখুন, এখানে কি বলা হচ্ছে, টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে নোটিফিকেশনটা যেটা এসেছে 19/12/2024-এ, in a partial modification of earlier notification date 18/12/24, this is for kind information to all concerned that the pay scale of the physical education teacher will be raised 26,025 revised fixed per month being 75% of basic pay, okay, level 10 of pay matrix to 2018 instead of raised 20,475 revised fixed per month being 75% of the basic pay level 9 at Tripura State Pay Matrix 2018, ঠিক আছে? Other terms and conditions of the notification যেটা এই তারিখে বের হয়েছিল সেটাতে আনচেঞ্জ ঠিক করা হয়েছে, আনচেঞ্জ, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেট টিচার রিক্রুটমেন্টের জন্য। তো এখন আমরা দেখে নেব যে চাকরির নোটিফিকেশনটা বের হয়েছে, সেটা নিয়ে আমরা আজকে আমরা একটু এখন দেখে নিচ্ছি। দেখুন নোটিফিকেশনটা কি, আগে বলেছি ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড থেকে বের হয়েছে, government of Tripura undertaking, okay, Shilpa Nigam Bhavan, Khejurbagan, Kunjaban, ঠিক আছে, কুঞ্জবন, আগরতলা, ত্রিপুরা। এটা দেখুন নোটিফিকেশনে কি উল্লেখ করা হয়েছে, 19 ডিসেম্বর এটা পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশন বলা হয়েছে, দেখুন, ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড থেকে, যেটাকে সবসময় টিআইডিসি লিমিটেড বলা হয়, is inviting application from the Indian citizen to fill up the post of chartered account UR purely on contractual basis, okay. তো এখানে তারা চার্টার্ড অ্যাকাউন্ট নিচ্ছে কিন্তু আনরিজার্ভ পোস্টে, পিওরলি কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস, এটা রেগুলার না, কন্ট্রাকচুয়াল, ওকে। তো interested candidates may submit application as per prescribed application format along with photocopies of all relevant documents. Eligibility criteria, qualification, application format and for other details may visit. তো বাকি তথ্যগুলো আপনাদের কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে দেখতে হলে এই যে তাদের ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে দেখে নিতে হবে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন হচ্ছে আপনাদের 2 জানুয়ারি, ঠিক আছে, এটা লাস্ট ডেট। তো এটা আপনারা অবশ্যই লাস্ট ডেটের আগে আপনারা যারা করতে চান এটাতে আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের নোটিফিকেশনটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।